কোথায় আজকে?
আজকে ভিডিও করার জন্য ফাইনালি তোমাদের দাদাভাই মানে তৈরি হয়ে গেছে, অনেকদিন থেকেই বলছে নিয়ে যাবে নিয়ে যাবে, আজকে ফাইনালি হলো।
আজকে একদম ভালো করে নতুন নতুন জায়গায় শর্ট করলো, তুই বসে আয়।
মানে বলেছিলাম না যতদিন না ও মন থেকে চাইবে বাইরে ভিডিও করতে নিয়ে যাবে ততদিন যাবে না, তো আজকে বললো, তার জন্য রেডি হয়ে নিলাম। কটা বাজে এখন? আমরা ভিডিও করতে যাচ্ছি আজকে। এই দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ কোথায় নিয়ে যাচ্ছ? এই যে কোথায় নিয়ে যাচ্ছ?
হ্যাঁ এই তো সীমানগর।
সীমানগর। তো দেখো চলেই এসছি আর কিছুটা, তো চলো গিয়ে দেখা হচ্ছে ওখানে।
তো দেখো চলে আসলাম এই সেই জায়গা, ভাইরাল জায়গা।
তো ভিডিও করার জন্য চলে এসেছি। আমি একা আছি,
জায়গাটা খুবই সুন্দর, সীমানগর ফরেস্ট।
গাড়ি আসছে, ভয় লাগছে আমার।
না না, কোনো ভয় নেই, গাড়ি
<laughs> মানে অনেক প্রথমবার আসলাম।
হ্যাঁ প্রথমবার আসলাম।
আর পিছনটা দেখো ফরেস্ট।
দেখো হনুমান না বাঁদর ওগুলো,
হনুমান হনুমান।
ইয়ে বাবা বাঁদর।
তা না কিছু বলো দিয়ে ইয়ে কর।
তো এখানে ভিডিও করতে আসলাম, গাড়ির খুব আওয়াজ হচ্ছে, তো ভয় লাগছে। দেখা যাক প্রথমবার ভিডিও করছি কতটা কি হয়। তো তোমরা দেখতে থাকো ভিডিও, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর জায়গাটা অনেকেই হয়তো তোমরা চিনবে, আমাদের বাড়িও এই আশেপাশেই। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে, ঠিক আছে? তো ততক্ষণ ভিডিও করে নি, যার সঙ্গে আবার দেখা হবে। টাটা। তো এই দেখো এই পার্টটাই ভিডিওটা করব। আর ওই দেখো আমার সোম, ওরা সব গাড়িতে আছে, আসছে। তো খুব ভালো লাগছে আজকে এখানে ভিডিও করতে এসে। খুব গাড়ি ঘোড়া চলছে, ভয় লাগছে আমার। এ দেখো ও এসছে। তোমার এর নাম কি আছে জানো?
রিম্পা পাল,
হ্যাঁ রিম্পা পাল, ওকে একটু সবাই সাপোর্ট করে দিও।
একটু ফলো করে দিও।
হ্যাঁ ও নতুন মানে ভিডিও করছে, ভালো ডান্স করে, একটু গিয়ে দেখে এসো, ঠিক আছে? তো পরে দেখা হচ্ছে।
না না, পেছকার বাস
সত্যি কথা বলতে ফার্স্ট টাইম আজকে এসেছি এখানে ভিডিও করতে।
হ্যাঁ, ক্যামেরা নিবি এই সাইডে, এই বাসটা আসছি
তো এই যে ভিডিও করছি আর পাশ থেকে গাড়ি চলে যাচ্ছে, আমার এত ভয় লাগছে আর হাসি লাগছে,
একদম, বাসটাও আসবে, তুই পুরো পুরো বাসটাও আসছে, ওটা তুই রোডের উপর হইতে নেই।
আর মানে পাচ্ছি না। তো অন্যদিকে ফাঁকা রাস্তায় দেখি পারবো না। এই টাইমে সকাল টাইমে ভোরবেলার দিকে আসলে ঠিক আছে, কিন্তু এখন যা গাড়ি চলছে আর ভয় লাগছে, ভয় লাগছে, প্রচন্ড ভয় লাগছে বন্ধুরা।
কি হয়েছে? পাকা রাস্তায় উঠলে হবে না, পাকা রাস্তায় উঠবা না।
কি করবো, বেশি ভিডিও করতে আমি দুটো কি একটা হয়তো করেছি, আর ওর তো হয়নি, মানে ফোনটা হ্যাং করছিল।
এই জায়গাটা করবে একটা।
দেখি।
তো আমরা এসেছিলাম সীমানগরে ফরেস্টে, তো আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেল। তো এবার কিছু বলবা তুমি, কেমন লাগছে বলো?
হ্যাঁ
তুমি তো অনেকদিন থেকে বলতে আমাকে।
আজকে ভিডিও করতে ফাইনালি আমাকে নিয়ে এসেছে, আমি তো খুব খুব আনন্দ, কিন্তু এতটাই আনন্দ ভিডিও ঠিক মতন করতে পারিনি, মানে একটু ইয়ে হয়ে গেছে আর কি, নার্ভাস। তো যাই হোক, মানে ভিডিও করতে নিয়ে এসছে, অনেকটা অনেকটা ভালো লেগেছে, তার জন্য তোমাদের দাদাভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরকেও, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখছো, তার জন্য মানে এতটা এগিয়ে যেতে পেরেছি, তার জন্য অসংখ্য তোমাদেরকেও ধন্যবাদ। আর এই যে আমাদের যারা এসেছে আমাদের সাথে, আমরা একা আসিনি, এই দেখো একটা মানে বান্ধবী বলতে পারো, এখন ও ভিডিও করছে। আর এই যে আমরা এসেছি, আর আমার সোমবাবু পেছনে আছে। তো আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাবো বাড়ি।
রাস্তাতে আসো।
আমরা ওই যে ওইদিকে ভিডিওটা করে এসেছি, আর এই যে ওখানে ভাবলাম দু চারটে ভিডিও করবো, কিন্তু দেখছো সূর্য মামার আর দেখা নেই, আলো চলে গেছে, তার জন্য ভিডিও ক্লিয়ার আসছে না, তার জন্য ভিডিও করতে পারলাম না। তো এবার আমরা যাচ্ছি বাড়ি। তো খুব খুব ভালো লাগলো, প্রথমবার আসলাম, আবার অন্য কোনো সময় আসবো, তাড়াতাড়ি আসবো। এখন আজকে এসেছিলাম 3:30-র সময়, 4টে বেজে গেছে, অন্যদিন একটু তাড়াতাড়ি আসবো। তো যাই হোক, আজকের মতন ভিডিও এখানেই শেষ হয়ে গেল, কমপ্লিট। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর অবশ্যই ভিডিওগুলো দেখো। Thank you, tata. হয়েছে, টাটা দাও। বন্ধুরা ভিডিও করে বাড়ি যাচ্ছি। এটা কোন বাজার বলো তো, চিনতে পারছো? তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো ওইদিকে দোকান আছে। বাড়ির কাছাকাছি চলে এসেছি বাজারে, আর কিছুটা দূরেই আমাদের বাড়ি। সন্ধ্যা হয়ে গেল, 5টা 55-56 বেজে গেল। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, টাটা। দেখো বন্ধুরা বাড়ি চলে আসলাম। গিয়েছিলাম কটার সময় গেছিলাম?
3:30।
3:30, এখন বাজে 6:17। সত্যি যারা ভিডিও করে তাদের অনেকই কষ্ট হয়। এই যে নাম, এই কুকুর সর সর।
এই সেই সর। চলো চলো
দেখো ভিডিও করা হয়ে গেছে, চলো।
চলো আসো।